আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা সুন্দর জিনিস দেখাবো। এই যে আমার পিছনে যে এই যে গাছটা দেখা যাইতেছে, গাছটা খুবই চমৎকার। মানে এই যে গাছের নাম জানি না, কিন্তু বিশাল বড় একটা গাছ। এই গাছের এই যে এই যে এগুলো লতা পাতা ছিল, লতা লতগুলা গাছের নামে এখন নিজে একটা গাছ হয়ে গেছে। আমি আর একটু কাছে থেকে দেখাই। এই যে এইগুলা কিন্তু আসলে গাছ না, এগুলা কিন্তু গাছ না, এগুলো হচ্ছে এই গাছের লতা। এই গাছের লতগুলা মাটিতে স্পর্শ করার পরে এখানে এগুলো নিজেই কেমন একটা গাছের মতো হয়ে গেছে। এই গাছটার অবস্থান হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্রে, আলুটিলা গুহার একদম প্রবেশ মুখে। এই যে ওই যেখানে যে গাছগুলো, এই যেগুলো লতের মতো, এই যে এরকম এই লতগুলা মাটিতে লাগার পরে লতগুলা নিজেই গাছ হয়ে যায় একটা, মানে গাছ থেকে একটা নতুন গাছের জন্ম হয় এই যে এই লতের মাধ্যমে। এই লতগুলা যখন মাটিতে স্পর্শ হয় তখন নিজে এরকম গাছ হয়ে যায়। আলুটিলা গুহার একদম মুখে গাছটার অবস্থান। বিশাল বড় গাছ, গাছটার নাম বলতে পারতেছি না।
ঠিক আছে, রাখো।
আপনারা যারা খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্রে ঘুরতে আসবেন, অবশ্যই আলুটিলা গুহায় আসবেন। একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়, দারুণ এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। সেই আলুটিলা গুহার একদম প্রবেশ মুখে এই গাছটার অবস্থান। দারুণ একটা রহস্যময় গাছ। এই গাছ থেকে যতগুলা লত আইসা মাটির নিচে, মাটির সাথে লাগে, মাটিতে মানে স্পর্শ লাগে, ওই শিকড়গুলোকে মানে এরকম গাছ হয়ে যায় একটা বিশাল বড় এক গাছ।